আমরা শুট করে ফেলেছি প্রায় 1 লাখ ঘন্টারও বেশি কন্টেন্ট। এই ফুটেজটা প্রায় 11 বছরেরও বেশি সময় ধরে, আর তার মধ্যে আমরা পোস্ট করেছি মাত্র 300 ঘন্টা। আজকে সেগুলো বদলে যাবে, কারণ আমি তোমাদের গত কয়েক বছরে আমার করা সেরা ভিডিওগুলোর কিছু মজার মুহূর্ত দেখাবো।
আমার মনে হয় এই গাছের সঙ্গে আমরা ধাক্কা খাবো।
হ্যাঁ, ঠিক বলেছো। আর আমি প্রথমেই শুরু করব আমাদের তালিকার সবচেয়ে পুরনো ভিডিও $1 বনাম $1 মিলিয়ন ইয়ট দিয়ে।
জিমি, আমরা কিন্তু ডুবে যাচ্ছি।
আমিও শিপটার সাথে ডুবে যাব। ড্রোনটার দিকে তাড়াতাড়ি নিয়ে এসো।
বাই।
আমাদের মধ্যে একজনকে বাইরে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে।
ও আচ্ছা তাই,
ও আচ্ছা তাই, ও শেষ ছিল, ও শেষে ধরেছে।
ও আচ্ছা তাই।
ও চটি পড়ে নেমে পড়েছে।
এই নাও ধরো।
ও নিজেকে বাঁচাও।
Thank you sir.
ভালো খেতে তাই না?
দেখো কেমন খেতে হয়েছে।
ভালোই খেতে হয়েছিল, তবে আমি ওয়েস্টারটা ঠিক করে খেতে পারিনি। এই আর কি।
নৌকোটা কি চলে গেল?
হ্যাঁ, কয়েক ঘন্টা আগেই চলে গেছে।
আমি হোটেলে ঘুমিয়ে পড়েছিলাম। এবার আমাকে জিমির সাথে দেখা করতে হবে। ওরা 2 ঘন্টা এগিয়ে আছে।
এটা হলো সুপার আমেরিকান।
তুমি কি অফিস থেকে এলে?
হ্যাঁ, আমি অফিস থেকেই এলাম।
আরে ভাই,
তোমরা মিস্টার বিস্টকে দেখেছো? দেখেছো মিস্টার বিস্টকে? ও, ওরা চলে যাচ্ছে। ঠিক আছে, চলে যাক।
আমাকে এটা কয়েকবার থ্রু করতে হবে, মনে আছে কিনা জানি না। হয়তো আমার এটা এখনো আগের মতোই মনে আছে। কার্ল, ওখান থেকে শুরু করে ওদিকে যাও।
একটা ছোট্ট ওয়ার্নিং দিই, কার্ল সম্ভবত আমার দেখা সবচেয়ে খারাপ ওয়াইড রিসিভার।
ও মনে হচ্ছে এটা করে ফেলতে পারবে।
আরে ওই দেখো,
তুমি কি ওখান থেকে ক্যাচ নিতে পারবে?
কার্ল, মন দিয়ে ধরো, যত দূরে পারো ছুঁড়ে ফেলে দাও।
আস্তে।
ও কি ছুঁড়লো ভাই।
আমরা এই ভিডিওতে আমাদের সেরা অপ্রকাশিত মুহূর্তগুলো পোস্ট করলাম, কিন্তু এই সমস্ত ক্লিপগুলোর মধ্যে আমাদের পছন্দের কিছু ভিডিও আছে যা আমরা এখনো মুন চ্যানেলে কখনো আপলোড করিনি। এটা একটা সিক্রেট, তাই তোমাদের সেগুলো দেখতে হলে এই ভিডিওটা দেখতে হবে।
ও গড, নোলান তুমি ঠিক আছো?
আমি দাঁড়ানোর চেষ্টা করছি, চেষ্টা করছি। ও
ও, তোমরা কি জানো ও জলে থাকলে আরো বেশি মজা হয়। কার্ল, তোমার মেসেজ কেমন হচ্ছে?
হ্যাঁ, আরে দারুণ। আমি একটা বাদরের সাথে ম্যাসাজ করছি। আমরা মনে হচ্ছে আমরা প্যানামায় আছি এক ডজন বাদরের সাথে।
মনে হচ্ছে আমরা স্যান্টাকে ডাকতে যাচ্ছি। স্যান্টা কি এখানে আছে?
আমি এখানেই থাকবো ভাবছি।
হ্যাঁ, ভিউটা খুব সুন্দর।
একটু ভেবে কথা বলো।
এবার তাহলে আমরা পরের দ্বীপে চলে যাব। ফায়ার। দুজনেই মিস করলো।
আরে করছে, এদিকে এসো, এদিকে এসো।
আরে ভাই,
আমার পিঠে কি উঠলো?
না না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
আরে তোমার পিঠে কিছু নেই।
আমার মনে হচ্ছে আমার গলার সামনে।
কি?
তোমরা আমার মাথার দিকে তাকিয়েছো কেন?
কে? না না, কেউ তাকাচ্ছে না।
আমরা একটু মজা করছিলাম।
আসলে
এখানে মুরগি আছে।
ও ভাই, খুব ঠান্ডা।
ও ভাই, আরে
চলো,
কি?
তুমি এভাবে ঘোরাতে পারো না।
তুমি আমাদের খুব ঘোরাচ্ছ। এটা একদম ঠিক নয়।
আমরা এখন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক গুহাগুলোর মধ্যে একটাতে শত শত ফুট নিচে নেমে যাচ্ছি। আরে ও ভিডিও চলছে না? এটা 7 দিন গুহার মধ্যে থাকার একটা বিটিএস ভিডিও, আর আমরা সেগুলো দেখাবো যেগুলো আমরা আসল ভিডিওতে কখনো দেখাইনি। তারপরে আমরা একটা গুহা ঘুরে দেখব, আর কেউ মারাও যেতে পারে।
টু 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 টু।
কেউ মনে হয় খুব তাড়াতাড়ি মরতে চলেছে।
কেন কেন আমরা এসব নিয়ে কথা বলছি?
দেখা যাক এই গুহায় কতটা ইকো হয়।
এই!
আচ্ছা, তোমাদের একটা কথা বলিনি, এখানে একজন বিশেষ অতিথি আছে, the rock.
Dwayne! ও দারুণ।
ও, খুব ভালো লাগছে ম্যাক।
মেন চ্যানেলে কিন্তু আমাদেরকে এইভাবে পাথরের উপরে বসে থাকতে দেখা যাবে না, সত্যি বলছি। কিন্তু মিস্টার বিস্ট 2-তে আমাদের এইভাবে বসে থাকতে দেখবে। একটা।